আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যায় নয়াবাটি পাখির হাটে। পাখির হাটে সব থেকে সুন্দর পাখি ছিল এই সানকনুর জোড়া। মোটামুটি হাটে কম বেশি পাখি অনেক ছিল, তবে সানকনুর এই এক জোড়াই ছিল। দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর ছিল। এটার বয়স ছিল হচ্ছে 1 বছর 6 মাস, মানে 1.5 বছরের মতো আর কি। তো দাম টাম জিজ্ঞাসা করছিলাম, সবাই প্রত্যেকটা প্রাণীর দাম জানতে অবশ্যই কমেন্টে জানাবেন যে কিসের দাম জানতে চাচ্ছেন, তো আমি কমেন্টেই বলে দেব। এরপরে দেখছিলাম ককাটেল, কিছু ককাটেল ছিল, বেশ আলাদা আলাদা খাঁচায় অনেকগুলোই ককাটেল ছিল। তো ককাটেলের ভিতর লুটিনো, তারপরে গ্রে কালার, আরও বেশ জাতের ছিল। এইগুলার বয়স হচ্ছে আপনার, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট আর কি, আর এগুলা হচ্ছে বেবি। বেবিগুলা মোটামুটি মাশাআল্লাহ সুন্দর ছিল। এটা হচ্ছে টিয়া পাখি। আমি প্রথমে দেখে মনে করছিলাম অসুস্থ, বাট পরে ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম এটা হচ্ছে মলিটিং এর জন্য আর কি, ওদের পশম উঠতেছে। তো আসলে এই টিয়া পাখিগুলা পালা ঠিক না, কারণ এগুলা বন্য প্রাণী। এটাও বন্য প্রাণী শালিক, বাট এগুলা যদি ছোট থেকে খাঁচায় জন্ম হয় তাহলে আলাদা ব্যাপার, বাট বাইরে থেকে বাচ্চা ধরে এনে পালা আসলে ঠিক না বন্য প্রাণীগুলা। এটা হচ্ছে ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু। আর বাজিগার তো সবাই মোটামুটি চিনে। আজকে বাজিগারগুলা ভালো বাজিগার ছিল কিছু। এটা হচ্ছে মনিয়া পাখি। মনিয়া পাখি বেশ দেখতে সুন্দর মাশাআল্লাহ, ছোট ছোট। এদের জায়গাও কম লাগে, খাবারও কম লাগে, বাড়িতে খাঁচায় করে খুব ইজিলি পালা যায় এগুলা। তো এগুলারও দাম মোটামুটি আয়ত্তের ভিতরে আছে, কম আছে, যে কেউ চাইলে কিনতে পারবে। আর আজকে হাটে কবুতরের সংখ্যা খুবই কম ছিল, ভালো জাতের তেমন কবুতর চোখে পড়ে নাই। সিল্কি মুরগি, সিল্কি মুরগিগুলা কেমন অসুস্থ লাগতেছিল। এই যে সেই ব্রাহ্মা মুরগি, এটার প্রাইস শুনে আমার মনে হচ্ছে যে মুরগি খাওয়া ছেড়ে দেবো বা মুরগি পালতে। এগুলা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা আর হচ্ছে দেশি মুরগির বাচ্চা। এগুলা একটু মিডিয়াম সাইজের মুরগি আর কি, এগুলাও দেশি মুরগি, বললো তো দেশি মুরগি, এখন তারাই ভালো জানে। এগুলা ঠিক আছে। এটা হচ্ছে তিত মুরগি, আর কি নাম আছে এটার আমি জানি না, আমি তিত মুরগি নামেই চিনি। মুরগিগুলা গরমে মনে হচ্ছে ঝিমাচ্ছে নাকি এরা এরকমই থাকে, বলতে পারি না। কবুতর আজকে মোটামুটি গিরিবাজ, কিছু গিরিবাজ ছিল, আর আমার অতটা পছন্দ হয় নাই। খরগোশগুলা, সাদা খরগোশগুলা বেশি সুন্দর লাগে। এই যে খরগোশের সাথে গিনিপিগও আছে, গিনিপিগের কালারটা সুন্দর। ক্যালিকো, আমরা যেমন যে বিড়ালের কালার দেখে ক্যালিকো বলি, তিনটা কালার থাকলে, এটাও হয়তো ক্যালিকোই বলে, সঠিক জানি না যে গিনিপিগের ক্ষেত্রে কি বলে।
সো গিনিপিগের থেকে আমার কাছে খরগোশই বেশি সুন্দর লাগে দেখতে। আর খরগোশের বাচ্চাগুলো সব থেকে বেশি দেখতে সুন্দর হয়। সাদাগুলার চোখ লাল যখন থাকে তখন আর বেশি, এই যে সাদাগুলার লাল চোখ বেশি সুন্দর লাগে। অবশ্য সাদা কালো খরগোশগুলাও দেখতে সুন্দর। এই যে কচ্ছপ, সব থেকে ছোট সাইজের কচ্ছপ। এটা দেখতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এটা হচ্ছে আমার আঙুলের 2 কর। এবার হাটে ঘুরতে ঘুরতে দেখলাম কুকুর, একটা লাসা ব্রিডের কুকুর, এটা হচ্ছে মেল ছিল। এরপরে দেখলাম বিড়াল। আসলে বিড়ালগুলো দেখে খুব মায়া লাগতেছিল, কারণ যেভাবে রোদের ভিতরে খাঁচায় রাখছে, আমি একটু পরে একটু সাইড করে একটু ছায়ার ভিতরে দিছিলাম। আসলে বিড়াল যে সেল করতেছিল তারে পাই নাই তখন, এটা গরমে হাঁপাচ্ছিল। খারাপ লাগে এগুলো দেখলে, যে বিক্রি করবেন ঠিক আছে, একটু সেইভাবে রাখেন। এই যে এটা দেখেন পুরা কিভাবে হাঁপাচ্ছে, আল্লাহ, ঠিক না, এইভাবে কষ্ট দিয়ে বিক্রি করে ঠিক না। বিক্রি করবেন ঠিক আছে, তারও তো একটা সিস্টেম আছে। এই সাদা তিনটা চারটা বিড়ালের ভিতরে এই বিড়ালটা মোটামুটি দেখতে সুন্দর ছিল। এটা হচ্ছে ফিমেল ছিল, মাশাআল্লাহ সুন্দর। এরপরে এই শুক্রবার, তাই নামাজের জন্য তাড়াতাড়ি বাসায় চলে আসি আজানের আগেই। তো ইনশাল্লাহ নেক্সট হাটের দিন আমি কবুতরের আপডেটগুলো দিব। আশা করি সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।